এর কাছে টাকা জমা দেই, টাকা ডেলি দিতেছি, টাকা দিতেছে। এইবার গতবার টাকা উঠাই লাইছি, এবার টাকা দিছি পরে যে অ্যাকাউন্ট করছে, কিন্তু এক টাকাও এক ব্যাংকে দিছে না। আমার মনে হইতেছে যে ব্যাংকেও জড়িত এটার সাথে। এগুলি অ্যাকাউন্টে টাকা পড়ে না, ব্যাংক তো আমরা ইনফর্ম করে না। তো এখন এটার একটা সুষ্ঠু বিচার চাই। সেটা ভাইয়া গেছে।
অনেক দিন ধরে এই টাকা আমরা বিগত 15 বছর ধরে, 16 বছর ধরে, এর চেয়েও আগে এই পার্টি ব্যাংকের মনোনীত পার্টি।
হ্যাঁ।
তো ওই কন্টিনিউ আমরা থেকে যেভাবে সিস্টেমে ব্যাংকে এইভাবে টাকা নিতে আসে, ইয়ারলি টাকাটা আবার ব্যাংকে জমা দিয়ে দিতে আসে।
আপনারা কি ডেলি টাকা জমা দিচ্ছেন?
ডেলি অ্যাকাউন্টে, ডেলি রুটিন মাফিক জমা দিতে। ব্যাংকের যেভাবে আমরা জমা দিই বছর শেষে, এইভাবেই টাকাটা আবার ব্যাংকের থেকে আমরা উইথড্রল করে উঠাই নিই। যদি ব্যাংকের নতুন কিছু ফর্মালিটিস থাকতো, ব্যাংক তো আপনার নিজে জানাইতো। আর এখন বিগত কিছুদিন ধরে, 4-5 দিন শুনতেছি যে এই পার্টি এখানে নাই, যে আমরা ডেইলি অ্যাকাউন্টে রেগুলার নিত।
আপনার নাম কি এবং বাড়ি কোথায়?
পীযূষ দত্ত। বাড়ি হইছে কোন জায়গায়? ভুবন দত্ত। হ্যাঁ। তারপরে আমরা এই ব্যাংকের ম্যানেজারের কাছে গেলাম, ওই যেখানে আমরা লিকচমনি ম্যানেজার আছে, উনি কইলো যে এমন এমন আমরা তো ওনার সম্বন্ধে তো এখন আর কিছু করতে পারতেছি না, 4 মাস ধরে। আপনি কিছু আছে ডকুমেন্টস? ডকুমেন্টস দেখাইলাম, ব্যাংকের কার্ডও দেখাইলাম, ব্যাংকের সব কিছু দেখাইলাম। উনি কিছুদিন আগে আমরা গেছি, আমরারে কইতাছে যে আপনারা নিশ্চিন্তে টাকা দেন, আমরা ব্যাংক পুরোপুরি সুরক্ষিত, আমরা এই পার্টি ঠিক আছে। এই ভিত্তিতে আমরা যে কোনো টাকা উঠাইতে গেছি, তাইন এই কথা কইছে। আর যখনই আমরা টাকা উঠাইতে যেতাম, তখন কিন্তু যে আমরা ডিপোজিট করে। আজকে এই বিগত কিছুদিন ধরে এই চলছে। এখন আমরা সবাই হতাশা হইয়া আমরা main regional bank গেছি, এখানে গেছি, এখন আমরা থানায়।
কোন ব্যাংকে রাখতেন টাকা?
এই state cooperative bank, এটা লিকচমনি।
লিকচমনি ব্রাঞ্চ।
লিকচমনি ব্রাঞ্চ।
প্রায় কত টাকা নিয়ে উনি উধাও হয়ে গেছে?
আমরা হিসাব তো প্রায়
2-2.5 কোটি তো হবে।
2.5 কোটি টাকা তো হইব।
তারা কোন জায়গার ব্যবসায়ী?
আনুমানিক, এটা বেশি হতে পারে। আনুমানিক।
আপনারা কোথাকার ব্যবসায়ী?
আমরা এই শহরের ব্যবসায়ী সবাই। শহরের এই হকার্স কর্নার আছে, শকুন্তলা রোডে আছে, বটতলা ব্যবসায়ী আছে,
হকার্স কর্নার আছে।
গোলবাজার আছে।
গোলবাজার আছে।
আপনারা যে ওনাকে টাকা দিতেন, কোনো রিটার্ন কোনো স্লিপ টিপ দিয়ে যেত
না? আমরা যে পদ্ধতিতে চলতো, আমরা একটা
এরকম খাতার থ্রুতে ইয়া দিত আর কি, খাতার মধ্যে এরকম ডেইলি অ্যাকাউন্টে সই করে
দিত, এরকম। না, এরকম আরেকটা ইয়ে আছে, আমরা শেষ পর্যন্ত এই যে এটা হচ্ছে ব্যাংকের ডকুমেন্ট। এই পাসবইয়ের ডকুমেন্টসে আমরা মান্থলি আমরা এটা রিসিভ করে নিতাম। আর রেগুলার ওই ইয়েটা দাও, খাতাটা দাও।
তো আমার এটা ডিসেম্বরের 6 তারিখে ম্যাচুরিটি আছে। এবার আমি যে ডিসেম্বরের 6 তারিখে গেছি, পরে ব্যাংকের লোক নাই, ব্যাংক ম্যানেজার এবং পীযূষ দত্ত আমার প্রতিনিয়ত ঘুরাইছে। ঘুরাইয়া 7 তারিখে আমি অনেকবার বলার পরে ব্যাংক ম্যানেজারের 2 তারিখ গেছি, 3 তারিখ গেছি, 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখে আমার টাকাটা দেওয়া হয়েছে ব্যাংক ম্যানেজার। আমি ব্যাংক ম্যানেজারে জিগাইলাম যে এরকমভাবে যে আমরা এজেন্টটার থেকে আমরা টাকাটা ফেরাশনি করে পাইতাছি, আমি ডাইরেক্ট করা যায় কিনা? ব্যাংক ম্যানেজার কইতাছে, এটা তো আমরা ব্যাংকের নিয়োগকৃত এজেন্ট, হ্যাঁ। এবং আমি প্রতিনিয়ত দেখি উনি ব্যাংক ম্যানেজারের পাশে দুইটা টেবিল রাখা, উনি প্রতিনিয়ত লেক চৌমুহনী ব্রাঞ্চে টাকা রাখতেছে এবং ব্যাংকে প্রতিনিয়ত ব্যাংকের সঙ্গে অ্যাসোসিয়েটেড। এবার একটা যদি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে অ্যাসোসিয়েটেড কোনো এজেন্ট, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজারের দ্বারা ইন্স্যুরেন্স করা একটা নিয়োগকৃত এজেন্ট যদি আমরা টাকাটা মাইরা দেয়, তাহলে
এখন কি বলেছে আপনারা যাওয়ার পর ম্যানেজার?
আমরা যাওয়ার পরে আমি অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। অথচ আমি যখন এই 7 তারিখে টাকাটা উঠাইতে গেছি, আমি জিগাইছি আমার আরেকটা অ্যাকাউন্ট আছে কিনা, উনি কইতেছে আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার আরেকটা অ্যাকাউন্ট আছে। আজকে কইতেছে আমার নামে অ্যাকাউন্টে কোনো অস্তিত্বই নাই। হ্যাঁ, একটা ম্যানেজারের পক্ষে।
আপনারা যে এখন মামলা করতে এসেছেন, আপনারা কি ব্যাংকের বিরুদ্ধে মামলা করবেন?
ব্যাংকের বিরুদ্ধে সম্পূর্ণভাবে। একটা লোকের যদি একটা এজেন্ট নিয়োগ করা হয় একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে
ব্যাংকের এজেন্ট তো দীর্ঘদিন।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যদি একটা এজেন্ট নিয়োগ করা হয়, আমি জিগাইলাম উনি মিসিং হয়ে গেছে গা। ব্যাংকের তরফে তো উচিত আছিল যে উনার এগেনস্টে থানাতে কেস দেওয়া।
বা যেসব পার্টিগুলি
আপনারা কি ব্যাংকের ম্যানেজারের এগেনস্টে করছেন কেসটা?
আমরা পীযূষ দত্ত এবং ওনার ওয়াইফ প্রায় সময়, উনি যদি কোনো কারণে অসুস্থ থাকতো, ওনার ওয়াইফ হয় আমরা থেকে টাকা নিত। পীযূষ দত্ত, পীযূষ দত্তের ওয়াইফ এবং Tripura state cooperative bank lake Chowmuhani ব্রাঞ্চের বিরুদ্ধে আমরা কেস দায়ের করি।
ঠিক আছে।